শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my new blog. সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা আমার একটা নতুন ব্লগে। আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো পরিবারের সবাইকে নিয়ে ভালো আছো, সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ আমার বিছানার অবস্থা, এটা কালকে রাতের ভিডিও। আর ওদিকে দেখো মেয়ে গাড়ির চাকার ওখানে ওই বাস্কেটের মধ্যে কিছু খেলনা রেখেছে, সেইগুলো নিয়ে খেলতে শুরু করছে। এগুলো এখন গোছাবো আমি, প্লাস বিছানাটাও পরিষ্কার করে নেবো। আর এই দেখো বন্ধুরা, মা যে সকাল সকাল দারুণ একটা ব্রেকফাস্ট করেছে, কি যেন ওটস, সুজি, কলা, ড্রাই ফ্রুট আরও অনেক কিছু দিয়ে মা এটা তেল ছাড়া কী দিয়ে ভেজেছে অবশ্যই দেখতে হলে ফুল ভিডিও মায়ের ইউটিউব চ্যানেলে আছে, সকলে দেখে নেবে ভীষণ। আর এটা তুমি যত বেশি মানে ফাটবে তত বেশি কিন্তু এটা স্মুথ হবে, তত বেশি খেতে আরও বেশি নরম হবে, সফট হবে। আর নরম সফট হওয়ার জন্য মা একটা জিনিস ইউজ করেছে, তোমরা অবশ্যই দেখে নিও। আর এই যে মা এখন প্যানকেকগুলো ভেজে নিচ্ছে, ভীষণ ভালো হতো। আমার হাজব্যান্ড না সহজে রুটি, পরোটা, লুচি এর বাইরে অন্য কোনো টিফিন রেসিপি একদমই খেতে চায় না, কিন্তু আজকে ও অনেক ভালো খেয়েছে। তার মানে আমি ভাবছি যে সত্যি তার মানে আজকে মানে এতদিন সবসময় খারাপ হয় না, সবসময়ই ভালো হয় রেসিপি মায়ের, কিন্তু বন্ধুরা মানে এক এক সময় ওর হয়তো ভালো লাগলো না খেতে, খায় না, কিন্তু আজকেরটা না বলতেই ও খেয়ে নিয়েছে। আমি বলছি মা আজকে তুমি তাহলে সাকসেস হয়েছে, যেহেতু তোমার ছেলে টিফিন রেসিপি তেমন একটা খায় না, ও টিফিন রেসিপি আমি আর মাই বেশি খাই, যেহেতু মা কম তেল মশলায় বা তেল ছাড়া বেশিরভাগটা করে, ওই কারণে ও খেতে চায় না, ওর একটু তেল ডালা খাবার খেতে বেশি ভালো লাগে ওই কারণে। তোমাদের সাথে কিছু কথা আজকে শেয়ার করবো বন্ধুরা। অনেকেই তোমার হচ্ছে বলছে এত রোগা হয়ে যাচ্ছিস, এত রোগা হচ্ছে, এর আগেও তোমাদের আমি বলেছি, তোর পরও এত শুনতে হয় না, মনটা ভীষণ খারাপ হয়ে যায় বন্ধুরা। আর এই দেখো মেয়ের জন্য আজকে টমেটো, কাঁকরোল, আলু, মুসুর ডাল, মুগ ডাল আর নিয়েছি পাকা কুমড়ো, এই দিয়ে আজকে ওর সকালবেলা মানে দুপুরের লাঞ্চ রেডি করবো। আর সাথে শিং মাছ দেবো, শিং মাছ আনা আছে, ওটা কেটে ওটা তারপরে রান্না করবো। ওটা এমনি মশলা মানে হালকা একটু ঝোল করে দেবো। তো যেটা তোমাদের বলছিলাম বন্ধুরা, তো অনেকে দেখো যাদের বাচ্চারা ব্রেস্ট ফিডিং করে তারা অনেক সময় মানে 6 মাসের পর থেকে, আমি 6 মাস পর্যন্ত একদমই ঠিকঠাক ছিলাম, একটা হেলদি চেহারা ছিল, কিন্তু 6 মাসের পর থেকে আস্তে আস্তে রোগা। তবে এক এক সময় রাতে এক একটা দিন ভালো ঘুম হয়, এক একটা দিন হয় না। আগের দিন যেমন রাত 3টে উঠেছে, তারপরের দিন ভোর 5টায় উঠেছে, এক একটা দিন এক এক রকমভাবে ও চলাফেরা করে। আর তারপর তো সারাদিন মানে ছোটাছুটি আছেই ওর পেছনে বন্ধুরা। আর এই দিকে দেখো মাছগুলো এখন ধুয়ে নিচ্ছি তোমাদের সাথে গল্প করতে করতে। বাজার থেকে আনা হচ্ছে, যেহেতু আজকে তোমার হচ্ছে যেন শুক্রবার, তো আমাদের শুক্রবার আর ওদিকে সোমবারই নিয়ে আসা হয়। আর এই যে সবজিও নিয়ে এসে বন্ধুরা, দেখো কতগুলো দানা কলা। আর আমাদের বাড়িতে পরিবারের সবাই ভীষণই ভালো লাগে এই দানা কলা খেতে, ওই কারণে। আর কিছুটা কাঁচা লঙ্কা এনেছে, পটল এনেছে, সবজি অনেকটাই আছে বন্ধুরা। সবজি যে আগুন ছোঁয়া দাম, এখন তার খাওয়ার উপায় নেই বলো।
মানে আর এই দেখো শাপলা রেডি রেখে দেওয়া হয়েছে, শাপলা দিয়ে মা কী কী করবে জানো। আর শাপলা খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আর এই বর্ষার সিজনতে শাপলা পাওয়া যায়, সারা বছর আর পাওয়া যায় না। অবশ্যই তোমরাও শাপলা খেও, কে কে ভালোবাসো শাপলা খেতে অবশ্যই জানিও। আর এইদিকে চলে এসেছি বন্ধুরা, এই কৌটোগুলো সমস্ত কিছু এখন পরিষ্কার করে নিচ্ছি। এই যে এখানে গরম করেছি আমি সার্ফের জল, সেই সার্ফের গরম জল দিয়ে আমি কসবাইট দিয়ে পরিষ্কার করে তারপর কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তোমাদের যদি এয়ারটাইট কৌটো হয় তোমরা ধুয়েও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এইভাবে আমি এখন রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, রান্নাবান্না করার পর কিছু টুকটাক তো অনেক কাজ, এক একটা দিন এক এক রকম। আগের দিন যেমন ঘরের বাংকারগুলো সমস্ত পরিষ্কার করেছি, যেহেতু বাংকারে ভীষণ ধুলো পড়ে, সপ্তাহে সপ্তাহে পরিষ্কার না করলে না ভীষণ নোংরা হয়। তারপরে এই যে রান্নাঘরের কাজ, এগুলো তো থাকেই বলো, সংসারের বাড়তি কাজের বাইরে হয়তো সব দিন থাকে না, কিন্তু এক একটা দিন তো থেকে যায়। আর এই যে দুপুরবেলা খেতে বসে পড়েছি বন্ধুরা, তো মায়ের কোলে পুচকুসোনা আছে, তো ওই কারণে মাকে আমি ভাত বেড়ে দিচ্ছি, মানে খাওয়া হয়ে গেছে। মা বলে আর অল্প দিয়ে তরকারি দিয়ে খাবো, আর একটা তরকারি আছে। আজকে তোমার ডাল করা হয়েছে, আর দানা কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে বরবটি দিয়ে তরকারি করেছি, ব্যাস আর কিছুই করিনি। আর এদিকে হাজব্যান্ডকে ক্যামেরাটা ধরতে দিয়েছি, দেখো কোথায় ধরে দাঁড়িয়ে আছে ক্যামেরাটাকে। আজ একটু ঠিক করে দেখাও, মানে তেমন একটা তো আমার ভিডিওগুলো করে না, আমি বেশিরভাগ করি স্ট্যান্ডে রেখে নয় নিজে নিজে। তো আজকে আমি তো মায়ের খাবারের রিভিউ দেবো, ওই কারণে মা আজকে দেবে না, বললো তুই আজকে খাবারের রিভিউটা দে। খুব শীঘ্রই তোমরা সেটা ইউটিউব চ্যানেলে মায়ের পেয়ে যাবে। তো দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, তোমরা হয়তো বললে অনেকেই চিনবে, আবার অনেকে হয়তো চিনবে না, কিন্তু আশা করি প্রত্যেকে সবাই চেনো এই জিনিসটা কি। কেউ যদি গেস করে থাকো অবশ্যই জানিও। দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, হাজব্যান্ড আজকে খুব ভালো খেয়েছে। আর এই দেখো মা তারপরে ডালগুলো সব গরম করে রাখছে, এই বর্ষার সিজন সব ডালে পোকা পড়ে যাচ্ছে, তো এগুলো আগেও গরম করেছিল, তারপর আবারও মা ভালো করে গরম করে রাখছে, যেহেতু নতুন কিছু ডাল আনা হয়েছিল ওই কারণে। তো বন্ধুরা আমাদের এদিকে যেহেতু বিশাল বৃষ্টি, তোমাদের দিকে কি বৃষ্টি হয়েছে অবশ্যই জানিও সকলে তোমরা। তোমাদের সাথে গল্প করতে এতটাই ভালো লাগে না কি বলবো বন্ধুরা। আমি লাইভে আসি, তোমরা সবাই তো লাইভে জয়েন করো, সেখানেও তোমাদের সাথে গল্প করবো অনেক। আর তোমরাও কিন্তু এই বর্ষার সিজনে সমস্ত ডাল এইভাবে গরম করে রেখে দাও, আর বিশেষ করে শুকনো লঙ্কা আর লবঙ্গ দিয়ে রাখবে, তাহলে ডালে কিন্তু পোকা পড়বে না, না হলে কিন্তু ডালে পোকা পড়বে। আর এগুলো আমার অনেক দিনকার ডাল, এই যে বিউলির ডাল তো এনেছিলাম ধোসা খাবো বলে, তো তেমন একটা করা হচ্ছে না সময়ের অভাবে আর, তো ওই কারণে তোমার মা বলে থাক গরম করে রেখে দিই, তাহলে একটু ভালো থাকবে, নাহলে সব পোকাতে ছাতু বানিয়ে দেবে। আর এই যে মা কচু শাক তুলে রেখেছে, কালকে কচু শাক রান্না হবে বন্ধুরা।
তো তোমাদের সাথে আমি আগের ছবি এবং আমার এখনকার ছবি অবশ্যই শেয়ার করব, তোমরা সকলে দেখে নিও। তো অনেকের অনেক কারণে অনেক সমস্যার ভেতর দিয়ে গেলে বা অনেক মানসিক চাপ বলো, শারীরিক সমস্যা, সমস্ত কিছু মিলিয়ে মায়েদের এরকম অবস্থা। আবার যখন বাচ্চা আস্তে আস্তে ব্রেস্ট ফিডিং ছেড়ে দেয় তখন দেখবে আবার শরীরটা ঘুরে যাবে। আমার মতো যাদের শুনতে হয় তারা একদমই চিন্তা করবা না, আবারও দেখবে আগের শরীর ঠিকই ফিরে আসবে বন্ধুরা।
তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও সকলে। আর তোমাদের যে কথাটা আমি বলছিলাম, তো বাচ্চা হওয়ার পর একটা শারীরিক মানসিক অনেক রকম সমস্যার কারণে মায়েরা রোগা হয়ে যায়। অনেকে হয়তো হয় না, আবার অনেকে হয়। এটা তোমার হচ্ছে কি না, মানে কি বলবো, এক একজনের শারীরিক অবস্থা এক এক রকম থাকে, সেই কারণে হয়। তো আমি তোমার যখন পুচকু তোমার হচ্ছে কি না 5 মাস, 5 থেকে 6 মাস, মানে ও যবে থেকে তোলা খাওয়া শুরু হলো তবে থেকে আমি আরও রোগা হতে শুরু করি। তো 5 মাস পর্যন্ত আমি একদম ঠিকঠাকই ছিলাম। তোমাদের আমি ছবিও শেয়ার করবো, অবশ্যই ছবি দেখাবো। তো অনেকেই তোমার হও না, অনেকেই হও, এই নিয়ে অনেকের মতবিরোধ থাকে, অনেকের অনেক রকমের কথা থাকে, সেই সব কথায় আর যেতে চাইছি না। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করে যেও বন্ধুরা, যাতে তোমাদের ভালোবাসে এইভাবে এগিয়ে যেতে পারি। সবাইকে শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।